আসসালামু আলাইকুম। এটা সিলেটের দ্বিতীয় পর্ব। আমরা কিছুক্ষণ আগে বাসে থেকে নামলাম এবং ব্রিজ পার হয়ে প্রথমেই সুরমা নদীর পাড়ে যে সার্কিট হাউসটা এবং ওয়াচ টাওয়ারটা, এটা পরিদর্শন করব, এটা দেখব এবং দেখাবো। তো মানে সকাল, মানে ভোরের সকাল, একবার শীতের সকাল, 16ই ডিসেম্বর, গত 16ই ডিসেম্বর 2024 আমরা সিলেট শহরে ভোরের সকাল একবার প্রথম প্রহরে আমরা সিলেট গেট আমরা যাচ্ছি। প্রথম প্রহরে বিভিন্ন জায়গা থেকে ফুল নিয়ে 16ই ডিসেম্বর উদযাপন করতেছে, আমরাও তাদের সাথে জয়েন হয়েছি আছি। ব্রিজের উপরে সকালে হিমেল বাতাস, সূর্য ওঠা এবং সুরমা নদীর পাড়, খুব মনোরম পরিবেশ। এটা সিলেটের, আমি কয়েকবার সিলেট গেছি। আজকে ভিডিওটা যেটা দিলাম এটা সিলেটের দ্বিতীয় পর্ব। এরপরে আসবে সিলেটে সাদা পাথর সম্পর্কে, কিভাবে যাবেন, কোথায় যাবেন। তো যেটা বলতে চাইছি যে আপনারা এটা দিয়ে শুরু করবেন, এখান থেকে আপনার ব্রিজ পার হয়ে এটা সার্কিট হাউসটা, তারপরে ওয়াচ টাওয়ারটা, আশেপাশে সুরমা নদীর এদিকে ঘোরাঘুরি পরে সকালে নাস্তা করার পরে তারপরে এখান থেকে আপনি মাজার গেট, আপনার রিক্সা 50 টাকা নেয়, সিএনজি আছে, যেভাবে ইচ্ছা যেতে পারেন, মাজার জিয়ারত করতে পারেন। তারপরে আপনার যে স্পটগুলো আছে, জাফলং, সাদা পাথর, বিছানাকান্দি, আরও যেগুলো আছে ওগুলো সবগুলো সম্পর্কে আমি বলবো। তো ওগুলো এগুলো ঘুরে দেখতে পারেন। সিলেটটাই একটা, এই যে কত সুন্দর, কতই না সুন্দর। সকালবেলা, একবার ভোরের সকাল, একবার প্রথম প্রহরে আমরা অন্ধকার থেকে শুরু করে এখন পর্যন্ত আছি, এখানেই আছি, ঘোরাঘুরি করতেছি। একটু পরে নাস্তা খাবো। তো আমার চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমি নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবো আপনাদের আরও ভিডিও দিতে বেশি করে উৎসাহ হবে। আর কিছু তথ্য জানতে চাইলে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো, ভালো কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর সার্কিট হাউস খুবই সুন্দর, খুবই সুন্দর নিরিবিলি। আর শীতের সকাল, 16ই ডিসেম্বর, আবার ছুটির দিন, প্রচণ্ড পর্যটক, প্রচণ্ড পিকনিক বাস, মানে বলা বাহুল্য, আমি কি বলবো না, প্রচণ্ড পিকনিক বাস। এটা সিলেট ল কলেজ, এটা সিলেট পয়েন্ট একটা জায়গা আছে ওইখানে, সিলেট ল কলেজ। এটার ভিতরের পরিবেশটা আরো সুন্দর, দেখাবো, দেখানোর চেষ্টা করব।
আমরা নাস্তা করলাম কিছুক্ষণ আগে। তো এটার পাশেই রাস্তার উপরে সিলেট শহরটা মানে অত্যাধুনিক। আমি কয়েকবার আসছি, অনেকবারই আসছি, অত্যাধুনিক সব পাওয়া যায়। রাস্তার ওই পাশে এখন যেটা বিল্ডিংটা দেখতেছেন এটা Rose View hotel, VIP 3 star category, খুব উন্নত, ভালো, তার থেকেও একটু ভালো রোজ ভিউ। এটার মধ্যে আপনি থাকতে পারেন, খুব ফ্যাসিলিটি আছে, বোফ আছে, আপনার ভালো সুবিধা পেতে পারবেন। একবার মেইন পয়েন্টে, আর যে কোনো রিক্সাওয়ালা বা সিএনজিতে বললেই চলবো যে আমি পয়েন্টে যাব, পয়েন্ট রাস্তা, মেইন রাস্তা যাব, দেখা দিব। আর রাস্তার পাশেই এটা খুবই সুন্দর। এখানে আরও কিছু হোটেল আছে, আমি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।